সাফল্যের চাবিকাঠি? কোকেন, পতিতা আর আচ্ছা, যা শুনলেন ঠিক তাই। মার্টিন স্কোরসেজির The Wolf of Wall Street সিনেমাটা ঠিক এই রকমই সব লাগাম ছাড়া সংলাপ আর দৃশ্য দিয়ে আমাদের এমন এক জগতে নিয়ে যায়, যেখানে আছে শুধু টাকা, ক্ষমতা আর লাগামহীন জীবন। আর লিওনার্ডো ডি ক্যাপ্রিওর সেই অভিনয় তো আমাদের একেবারে মন্ত্রমুগ্ধ করে রাখে। কিন্তু সিনেমার এই যে চোখ ধাঁধানো, মাথা ঘুরিয়ে দেওয়া গল্পটা, এর পেছনে আসল ঘটনাটা ঠিক কী ছিল? পর্দার পেছনের আসল জর্ডান বেলফোর্ট লোকটা কেমন ছিল? মানে এই গল্পের ঠিক কতটা সত্যি? চলুন আজ সিনেমার পর্দাটা একটু সরিয়ে দেখি বাস্তবতার সাথে ঠিক কতটা মিল আছে। আজকের এই পর্বে আমরা ঠিক এটাই করতে যাচ্ছি। সিনেমার সেই সব আইকনিক দৃশ্যগুলোর সাথে আসল ঘটনাগুলো মিলিয়ে দেখব আর জর্ডান বেলফোর্টের জীবনের এমন কিছু দিক তুলে ধরব যা হয়তো সিনেমাতেও এড়িয়ে যাওয়া হয়েছে। তো কি কি থাকছে আজ? প্রথমে দেখব সিনেমার এই উলফ চরিত্রটা কিভাবে একটা কিংবদন্তি হয়ে গেল। তারপর জানব পর্দার আড়ালের আসল মানুষটাকে। সিনেমা আর বাস্তবতার মধ্যেকার ফারাকটা তো দেখবই, সাথে থাকবে তার পর্দার বাইরের জীবন আর সবশেষে তার রেখে যাওয়া বিতর্ক আর উত্তরাধিকার নিয়ে কিছু কথা। তো চলুন শুরু করা যাক প্রথম পর্ব দিয়ে, সিনেমার উলফ, এক কিংবদন্তি। আচ্ছা, এই সিনেমাটা কেন এত বড় একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল বলুন তো? দেখুন, এটা কিন্তু শুধু একটা হিট সিনেমা ছিল না, এটা ছিল একটা ফেনোমেনন। আয় করেছিল বিশ্বজুড়ে প্রায় তিনশো বিরানব্বই মিলিয়ন ডলার। ভাবা যায়? মার্টিন স্কোরসেজির সবচেয়ে বেশি আয় করা ছবি। আবার আরেকটা মজার ব্যাপার হলো, এটা সেই সময়ের সবচেয়ে বেশি পাইরেটেড হওয়া সিনেমাগুলোর মধ্যেও একটা ছিল। মানে মানুষ পয়সা দিয়ে হোক বা না দিয়ে হোক এই গল্পটা দেখার জন্য পাগল ছিল। কারণটা খুব সোজা, সিনেমাটা এমন এক লাগাম ছাড়া জীবনের ছবি দেখিয়েছিল যা আমাদের বেশিরভাগের কাছেই একেবারে কল্পনার মতো। তো সিনেমার এই কিংবদন্তির পর চলুন এবার একটু আসল মানুষটার দিকে তাকাই। আমাদের দ্বিতীয় পর্ব, চরিত্রের আড়ালের মানুষটি। সিনেমাটা তো আমাদের দেখিয়ে দিল বেলফোর্ট কি কি করেছে, কিন্তু একটা খুব জরুরি প্রশ্ন কিন্তু এড়িয়ে গেছে, সে কেন এইসব করেছিল? মানে এত লোভ, এত বাড়াবাড়ির পেছনের আসল কারণটা কি ছিল? সিনেমায় তো মনে হয় সে শুধু বড়লোক হতে চেয়েছিল, ব্যাস। কিন্তু আসল গল্পটা আরও অনেক বেশি জটিল। বেলফোর্ট কিন্তু এমন একটা পরিবারে বড় হয়েছিল যেখানে তার বাবা মা ছিলেন সাধারণ হিসাবরক্ষক, কিন্তু তাদের আশেপাশে ছিল সব ধনী মানুষ। আর এই ধনী মানুষদের দেখতে দেখতেই তার মধ্যে একটা গভীর রাগ বা বলা যায় ক্ষোভ তৈরি হয়। তার লক্ষ্যটা শুধু টাকা কামানো ছিল না, তার লক্ষ্য ছিল এই ধনী লোকেদের খেলাতেই তাদের হারিয়ে দেওয়া। আর এই খেলাটা জেতার জন্য তার প্রধান অস্ত্র কী ছিল? সেটার নামই হল পাম্প অ্যান্ড ডাম্প স্কিম। যদি সহজ করে বলি, এটা ছিল সাধারণ বিনিয়োগকারীদের সাথে করা একটা বিশাল বড় জোচ্চুরি। প্রসেসটা ছিল খুবই সাধারণ কিন্তু ভয়ঙ্কর। দেখুন, প্রথমে তারা খুব সস্তায় কোনো একটা কোম্পানির প্রচুর স্টক কিনে নিত। এরপর তাদের বিশাল ব্রোকারের দল সাধারণ মানুষদের ফোন করে ভুলভাল বুঝিয়ে সেই স্টকগুলো বেচত।
যখন সবাই কিনতে শুরু করত, তখন কি হতো? ঠিক ধরেছেন, স্টকের দাম হু হু করে বেড়ে যেত। আর ঠিক তখনই বেলফোর্ট আর তার ভেতরের লোকেরা নিজেদের সব শেয়ার বেচে দিয়ে বিশাল লাভ করত। আর তারপর তারপর সেই স্টকের দাম আবার মাটিতে এসে পড়ত, আর সাধারণ বিনিয়োগকারীরা তাদের সব টাকা হারাত। আচ্ছা, এবার আসা যাক আমাদের সবচেয়ে ইন্টারেস্টিং অংশে, সিনেমা বনাম বাস্তবতা। সিনেমার সেই সব মাথা খারাপ করা দৃশ্যগুলোর কোনটা সত্যি ছিল আর কোনটা পুরোটাই বানানো? চলুন, এবার এক এক করে মিলিয়ে দেখা যাক। প্রথমে আসি সেই বিতর্কিত বামন ছোড়ার দৃশ্যটা নিয়ে। এটা কি সত্যি? উত্তর হল না, একেবারে মিথ্যা। বেলফোর্টের পার্টনার ডেনি পরুষ নিজেই বলেছেন যে হ্যাঁ, তারা পার্টিতে ছোটখাটো মানুষদের ভাড়া করে আনতেন, কিন্তু তাদের দিকে ছোড়াছড়ি বা কোনো রকম অসম্মান করার ঘটনা কখনোই ঘটেনি। আর অফিসের মধ্যে সেই শিম্পাঞ্জি খোঁড়ার দৃশ্যটা, ওটাও একদম বানানো গল্প। পুরুষের কথা অনুযায়ী তাদের অফিসে কোনোদিন কোনো পশু পাখিও আনা হয়নি। এটা স্রেফ সিনেমার মশলা। কিন্তু তার সেই বিশাল ইয়ট ডুবে যাওয়ার ঘটনাটা কিন্তু একশো ভাগ সত্যি। তবে হ্যাঁ, একটা ছোট পার্থক্য আছে। সিনেমায় ইয়টের নাম ছিল নাওমি, কিন্তু আসল নাম ছিল নাদিন। আর ডুবে যাওয়ার কারণটাও ঠিক তাই, বেলফোর্ট নেশার ঘোরে ক্যাপ্টেনকে এক ভয়ঙ্কর ঝড়ের মধ্যে দিয়ে ইয়ট চালাতে বাধ্য করেছিল। আর এবার শুনুন সবচেয়ে বড় চমকটা। তার যে বিখ্যাত নাম the Wolf of Wall Street, জানেন তো, এই নামে তাকে কেউই কোনোদিন ডাকেনি। এটা সম্পূর্ণ তার নিজের বানানো। নিজের আত্মজীবনী লেখার সময় সে নিজেই নিজেকে এই নামটা দেয়। মানে লোকটা নিজেই নিজের মিথ তৈরি করেছে। সিনেমার গল্প তো শেষ হল, কিন্তু আসল জীবনের গল্পটা তো সেখান থেকেই শুরু। চলুন দেখি পর্দার বাইরে জীবনটা কেমন ছিল বেলফোর্টের। তো এত বড় জালিয়াতি, এত মানুষের টাকা মেরে দেওয়ার পর তার শাস্তি কি হয়েছিল? তাকে চার বছরের জেল দেওয়া হয়েছিল বটে, কিন্তু সে আসলে জেলে ছিল মাত্র বাইশ মাস, কারণ সে পুলিশের সাথে সব রকম সহযোগিতা করেছিল। আর জেলেও একটা মজার ঘটনা ঘটে। তার সেলের সঙ্গী কে ছিল জানেন? বিখ্যাত কমেডিয়ান টমি চং। তো বেলফোর্টের এই সব অবিশ্বাস্য গল্প শুনে টমি চংই তাকে বলেন, আরে তুমি তো এসব নিয়ে একটা বই লিখে ফেলতে পারো। আর সেই বই থেকেই কিন্তু আজকের এই সিনেমা। ভাবুন একবার, বেলফোর্ট তার এই গল্প বিক্রি করে, মানে বই আর সিনেমার রাইটস থেকে প্রায় দু মিলিয়ন ডলার কামিয়েছে। কিন্তু অন্যদিকে যাদের টাকা সে মেরে দিয়েছিল, তাদের কাছে সে এখনও প্রায় একশো মিলিয়ন ডলার দেনা শোধ করতে পারেনি। মানে নিজের অপরাধের গল্প বেচে সে টাকা কামাচ্ছে, কিন্তু ভুক্তভোগীরা এখনও তাদের টাকা ফেরত পায়নি। আর সবথেকে বড় আয়রনিটা কি জানেন? জেল থেকে বেরিয়ে এই জর্ডান বেলফোর্ট এখন একজন মোটিভেশনাল স্পিকার। সে এখন লোকেদের সেলস টেকনিক শেখায়, মোটিভেশন দেয়। এমনকি সিনেমার একদম শেষ দৃশ্যে যে লোকটা লিওনার্ডো ডিক্যাপ্রিওকে স্টেজে ডাকছে, ওই লোকটাই কিন্তু আসল জর্ডান বেলফোর্ট। কি অদ্ভুত, তাই? সবকিছুর শেষে এবার আসা যাক শেষ পর্বে, বিতর্ক ও উত্তরাধিকার।
এই সিনেমা আর বেলফোর্টকে নিয়ে এমন কিছু বিতর্ক আছে যা নিয়ে আজও কথা হয়। সবচেয়ে বড় প্রশ্নটা হল, এই সিনেমাটা কি একজন অপরাধীর জীবনকে মহিমান্বিত করেছে, নাকি এটা আসলে বেলফোর্টের নিজেকে আবার নতুন করে ব্র্যান্ডিং করার একটা উপায় ছিল? আর এর সাথে জড়িয়ে আছে আরও এক বিশাল কেলেঙ্কারির অভিযোগ। বলা হয় এই সিনেমার ফান্ডিং এসেছিল মালয়েশিয়ার কুখ্যাত ওয়ান এমডিবি স্ক্যাম থেকে চুরি করা টাকা দিয়ে। তাহলে শেষ পর্যন্ত the Wolf of ওয়াল স্ট্রিটের গল্পটা আমাদের কি বলে? একজন অপরাধীর এই চোখ ধাঁধানো জীবনযাত্রা কি আমাদের উৎসাহিত করে, নাকি তার পতনটা আমাদের জন্য একটা সতর্কবার্তা? সিনেমাটা কিন্তু কোনো সহজ উত্তর আমাদের দেয় না। উত্তরটা খোঁজার দায়িত্বটা বোধহয় আমাদের সবার।